আর শাকিব খানকে ফাঁসিয়ে দিল শাকিব খানের সঙ্গে প্রথম অভিনয় করে যিনি চলচ্চিত্রে যাত্রা শুরু করেছেন idhika Paul. তো শাকিব খানের সঙ্গে কিন্তু কলকাতার এই অভিনেত্রী idhika Paul কিন্তু প্রথম তার চলচ্চিত্রের যাত্রা শুরু করে, সেটিও কিন্তু তার নিজ দেশ কলকাতাতে বা ইন্ডিয়াতে নয়, সেটি বাংলাদেশে। আর এই ছবিটি যেটি মুক্তি পেয়েছিল সেটি হচ্ছে যে প্রিয়তমা। প্রিয়তমা সিনেমার মধ্য দিয়ে শাকিব খানের সঙ্গে জুটিবদ্ধ হয়ে প্রথম সফলতা পেয়েছিল চিত্রনায়িকা কলকাতার জনপ্রিয় অভিনেত্রী idhika Paul. তো সেই প্রেক্ষাপটে শাকিব খানকে ফাঁসিয়ে দিয়েছে idhika Paul. এটি নিয়ে কিন্তু নেট দুনিয়াতে কিন্তু প্রচুর আলোচনা এবং সমালোচনার ঝড় বইছিল। ঠিক আসলে কি idhika Paul, যিনি শাকিব খানের হাত ধরেই শাকিব খানের সঙ্গে প্রথম জুটিবদ্ধ হয়েই চলচ্চিত্রের কেরিয়ারটি শুরু করেছিল, তিনি কি শাকিব খানের সঙ্গে দ্বিতীয় ছবি বরবাদ করতে এসে সত্যিকার ভাবে কি idhika Paul শাকিব খানকে ফাঁসিয়েছেন? শাকিব খানকে ফাঁসিয়েছেন idhika Paul, এমন তথ্য নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা নেট দুনিয়ায় চর্চা হচ্ছে আজ থেকে বেশ কিছুদিন ধরে। তো সেই প্রেক্ষাপটে idhika পালের সঙ্গে শাকিবের যে বরবাদ সিনেমাটি হচ্ছে, অর্থাৎ দ্বিতীয়বারের মতন আর শাকিব খানের সঙ্গে জুটিবদ্ধ হয়ে কাজ করছে, এখানে এসে কি কারণে idhika Paul শাকিব খানকে ফাঁসিয়ে দিয়েছেন কিংবা Shakib Khan idhika পালের জন্য বসে আছে, শুটিং করতে পারছেন না দ্বিতীয় ছবিটি, এটি নিয়ে কেন আসলে আলোচনাটি উঠে এসেছে এবং এই সমালোচনাটি শুরু হয়েছে, এটির আজ মূল তথ্যটি আমি আপনাদের সামনে উপস্থাপন করব। সেটি হচ্ছে যে idhika Paul, যিনি ভারতীয় ধারাবাহিক নাটক বা ছোট পর্দায় বেশ জনপ্রিয় একজন অভিনয় শিল্পী, তিনি শাকিব খানের সঙ্গেই প্রথম জুটিবদ্ধ হয়ে তার চলচ্চিত্রের যাত্রা শুরু করে এবং প্রথম চলচ্চিত্র দিয়েই তিনি সফলতা অর্জন করেন, অর্থাৎ বাংলাদেশের সিনেমা প্রেমীদের কাছে তিনি জনপ্রিয়তা অর্জন করেন। সেই ছবিটি সম্পর্কে আমরা সবাই অবগত আছি, প্রিয়তমা সিনেমাটি। তো প্রিয়তমার পরে অনেকেই বলছিল যে আবার শাকিব খানের সঙ্গে কবে জুটিবদ্ধ হয়ে কাজ করবেন idhika Paul. ঠিক এই জল্পনা কল্পনার মধ্যেই কিন্তু বরবাদ নামের একটি সিনেমায় শাকিব খানের সঙ্গে দ্বিতীয়বারের মতন তিনি জুটিবদ্ধ হয়ে কাজ করে। তো এখন যদি প্রশ্ন আসে যে idhika Paul শাকিব খানের সঙ্গে প্রিয়তমা সিনেমাটি করার পরে Shakib Khan ব্যতীত তিনি কি আরো কোনো চলচ্চিত্রে অভিনয় করেছেন, কিংবা এরই মাঝখানে শাকিব খানের বেশ কয়েকটি ছবি অন্যান্য নায়িকাদের সঙ্গে মুক্তি পেয়েছে, তো এই প্রেক্ষাপটে এসে কি ইধিকা পালের কেরিয়ার বা পরবর্তী সিনেমাটি কি, এটিও কিন্তু একটু আপনাদেরকে জানান দিতে চাই যে সম্প্রতি idhika Paul অভিনীত চলচ্চিত্রের মধ্যে দ্বিতীয় চলচ্চিত্র যেটি মুক্তি পেয়েছে কলকাতায়, আর এই ছবিটি বাংলাদেশের ছবি না, ছবিটি মুক্তি পেয়েছে কলকাতায় এবং এই ছবিটির idhika Paul যে অভিনয় করেছে এটি তার কেরিয়ারে কলকাতার দ্বিতীয় চলচ্চিত্র হবে। সেটি হচ্ছে কলকাতার চলচ্চিত্র এবং তার Shakib Khan এর জায়গায় দ্বিতীয় চলচ্চিত্রে তার চিত্রনায়ক বা তার সঙ্গে জুটিবদ্ধ হয়ে অভিনয় করেছেন কলকাতার জনপ্রিয় চিত্রনায়ক দেব, আর ছবিটির নাম হচ্ছে খাদান। তো এরই মধ্যে খাদান ছবিটি মুক্তি পেয়েছে যখন আসলে চিত্রনায়ক Shakib Khan এর সঙ্গে দ্বিতীয় ছবির তিনি যখন বরবাদের শুটিং করছিল তখন কিন্তু এই খাদান ছবিটি মুক্তি পেয়েছে। এবং এই খাদান ছবিটি যেহেতু ইধিকা পলের জীবনের বা কেরিয়ারের তার দ্বিতীয় চলচ্চিত্র, সেটি নিয়ে কিন্তু তার একটি প্রচার প্রচারণার ব্যাপার থেকেই যায়। আর সেই প্রেক্ষাপটে এই খাদান ছবিটির প্রচার প্রচারণার জন্য কিংবা ক্যাম্পিং করার জন্য তিনি বরবাদ টিমের কাছ থেকে এক সপ্তাহের জন্য ছুটি নিয়েছে। আর এই ছুটিটাকেই আসলে মিথ্যেভাবে ভুয়া তথ্য ছড়িয়ে বলা হচ্ছে যে Shakib খানকে ফাঁসিয়েছেন idhika Paul. তো এটি নিয়ে যখন আসলে Shakib খানকে ফাঁসানোর বিষয়টি এসেছে যে যেই নায়িকা সে বাংলাদেশের হোক আর কলকাতার হোক, Shakib Khan এর মতন বাংলাদেশের বর্তমান সুপারস্টারের সঙ্গে তিনি তার কেরিয়ার শুরু করেছিল এবং প্রথম চলচ্চিত্রটি দিয়ে ধামাকা দেখিয়েছে, সেখানে Shakib Khan এর মতন একজন সুপারস্টারকে কিভাবে ফাঁসাতে পারে? তো আসলে আপনাদেরকে আমি এটুকুই ক্লিয়ার করলাম যে Shakib খানকে আসলে ফাঁসানোর যে বিষয়টি রয়েছে, অর্থাৎ বরবাদ সিনেমাকে ফাঁসিয়েছে idhika Paul, এই বিষয়টি টোটালি ভুয়া এবং গুজব। মূলত idhika Paul তার দ্বিতীয় যে সিনেমাটি রয়েছে কলকাতার দেবের বিপরীতে তিনি অভিনয় করেছেন খাদান চলচ্চিত্রটি, এই চলচ্চিত্রটি যেহেতু মুক্তি পেয়েছে সেই সিনেমাটি মুক্তির পরে প্রচারণার জন্য এবং ক্যাম্পিংয়ের জন্য মূলত তিনি এক সপ্তাহের জন্য এই বরবাদ টিমের কাছ থেকে তিনি ছুটি নিয়েছেন, আর এটাকেই ভুল ব্যাখ্যা দিয়েছেন কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটররা। তো ভিউয়ার্স, Shakib Khan এর সঙ্গে প্রথম চলচ্চিত্রে অভিনয় করেই কিন্তু idhika Paul সাকসেস হয়েছে এবং সফলতার মুখ দেখেছে এবং তিনি আর পিছনে ফিরে তাকাতে হয়নি। তো সেই প্রেক্ষাপটে দ্বিতীয় সিনেমা বরবাদ নিয়ে আপনি কতটা আশাবাদী আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সে সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।